আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ও ডিলার ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা জানিয়ে সবাইকে শুরু করছি আজকের নতুন ভিডিও। প্রতিদিনের মতো আমরা আমাদের চ্যানেলে জানিয়ে দিব বাচ্চার প্রতিদিনের হাঁস মুরগির যাবতীয় সকল বাচ্চার রেট এবং বিস্তারিত জানিয়ে দিব। তো বিসমিল্লাহ এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে আবার সবাইকে জানাই ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। তো আজ 22 জুন 2024 রোজ শনিবার। আমাদের কাছে আজকে যে সকল বাচ্চার রেট আছে তা আমরা এখন জানিয়ে দিচ্ছি। তো বাচ্চার রেট জায়গা ভেদে কিছুটা কম বেশি হইতে পারে। তো এটা হচ্ছে আমাদের সারা বাংলাদেশের একটা নির্ধারিত রেট। তো ওই রেট অনুযায়ী আগামীকাল ধরেন আজকে বাচ্চার রেট হলো সোনালি 27 টাকা, সোনালি ক্লাসিক 28 টাকা, সোনালি ক্রস 35 টাকা, সোনালি হাইব্রিড 40 টাকা, সোনালি সুপার হাইব্রিড 42 টাকা, সাদা ফার্মি 28 টাকা, মিশরীয় ফার্মি 32 টাকা। তারপর হচ্ছে টাইগার 50 টাকা, ভালো মানের টাইগার কালার বার্ড 52 টাকা। অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন 38 টাকা রেটে, পাইকারি রেট 38 টাকা রেটে পাবেন। তাছাড়া কোয়েল পাখির বাচ্চা পাবেন 8 টাকা রেট, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন 32 টাকা রেট, মহিলা 32, পুরুষ 30, অ্যাভারেজ 31। তাছাড়া চীনা হাঁসের বাচ্চা পাবেন আমাদের কাছে 100 টাকা পিস পড়বে। চীনা হাঁসের বাচ্চা 100 টাকা পিস পড়বে। তাছাড়া আরও যদি আপনাদের বাচ্চা লাগে, গলা ছিলা বাচ্চা নিতে পারবেন, দেশি গলা ছিলা আছে, এটা 48 টাকা থেকে 50 টাকা রেট পড়বে। তো আমরা আসলে মোটামুটি জানিয়ে দিলাম। ব্রয়লার বাচ্চার রেট আমরা আসলে এইভাবে দেই না। ব্রয়লার বাচ্চা নিতে হলে আপনারা আমাদেরকে প্রতিদিন রবি থেকে বৃহস্পতি আপনারা দুপুর 12টার সময় কল দিবেন। তো ইনশাল্লাহ যদি যে রেট থাকে কোম্পানির রেট অনুযায়ী, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেট হয়ে থাকে, ওই রেট অনুযায়ী আমরা আপনাদের হাতে বাচ্চা পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আমরা সুস্থ সবল বাচ্চা খামারিদের কাছে পৌঁছায় দিয়ে থাকি। আমাদের বাচ্চার গুণগত মান খুবই ভালো। তাছাড়া আপনারা আমাদের কাছে পাবেন হচ্ছে একদিন হতে বিভিন্ন বয়সের দেশি মুরগির বাচ্চা। এক মাসের দেশি মুরগির বাচ্চা পাবেন 110 টাকা পিস, 15 দিনে দেশি মুরগির বাচ্চা পাবেন 65 টাকা পিস। একদিনে দেশি মুরগির কথা আবার বলছি, একদিনে দেশি মুরগির বাচ্চা পাবেন পাইকারি 38 টাকা পিস। মিশরীয় ফার্মি দেখতেছেন, মিশরীয় ফার্মি পাবেন আপনারা 15 দিনের 65 টাকা, এক মাসের 100 টাকা পিস।
তো এরকম বিভিন্ন বয়সের হাঁস মুরগিতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ হোসেনপুর থানা, কিশোরগঞ্জ জেলা, আদু মাস্টার বাজার। সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাছাড়া আমরা মাংসের জন্য বিভিন্ন বয়সের হাঁস এবং বিভিন্ন বয়সের মুরগি বিক্রি করে থাকি এবং যারা নতুন খামারি আছে তাদেরকে আমরা ফোনে কথা বলার মাধ্যমে পরামর্শ দিয়ে একটা সুস্থ সুন্দর পরিবেশ বান্ধব খামার করে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো বিভিন্ন বয়সে মুরগির অসুখ বিসুখ হইলে সে বিষয়ে আমরা ইনশাল্লাহ যতটুকু পারি সম্ভবত পরামর্শ দিই, যতটুকু না পারি আমরা তার কোথায় যেতে হবে সেই ব্যবস্থা করে দিই। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বাচ্চা লাগলে কল দিবেন। সবাই সুস্থতা কামনা করছি এবং সবাই বেশি বেশি লাইক করবেন, আমাদের সাথেই থাকবেন বিসমিল্লাহ এগ্রো প্রজেক্টের পক্ষ।